আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, সততা গাড়ল খামারের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং স্বাগতম। আমরা আজকে একটি প্রতিবেদন করতে চলে এসেছি গাড়ল খামার নিয়ে, গাড়ল নিয়ে। এ আপনারা আমার পিছনে দেখতে পাচ্ছেন একটি ট্রাক। আচ্ছা, এই ট্রাকটা কয় টনি?
এটা তিন টনি গাড়ি।
তিন টনি ট্রাক। তো এই ট্রাকের বেশ কিছু গাড়ল রয়েছে, এই গাড়লগুলো টাঙ্গাইল যাবে। তো গাড়ল কি কি গাড়ল আছে এবং কেমন দাম গাড়লগুলোর এবং কোন জাতের এবং কয়টা কি গাড়ল আছে, মা গাড়ল কি বাচ্চা গাড়ল, কোন কত পার্সেন্টের, আসুন আমরা এই বিষয়ে আমার খামারি চাচা আসাদুল ইসলামের সাথে আমরা একটু কথা বলি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
চাচা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রেখেছে।
তো চাচা, আমরা আপনার গাড়লের প্রতিবেদন করতে এসেছি। তো বিষয় হচ্ছে যে আপনার এই যে পিছনে যে ট্রাকটা আছে, এই ট্রাকে তো বেশ কিছু গাড়ল দেখছি।
হ্যাঁ, এখানে চুয়ান্ন পিস গাড়ল আছে, মেড়া মা গাড়ল ধরে।
তো ওই চুয়ান্ন পিসের ভিতরে কি কি গাড়ল রয়েছে?
এখানে চল্লিশ পিস আছে মা গাড়ল, একটা মেড়া আছে আর কিছু বাচ্চা আছে।
তো এই গাড়লগুলো আপনি কোনটা কেমন দাম নিয়েছেন?
এই গাড়লগুলা যেগুলা পয়লা প্রেগনেন্ট গুলা নিয়েছি পনেরো হাজার টাকা করে, আর যেগুলা একটা করে বাচ্চা সাড়ে আঠারো হাজার টাকা করে পিস নিয়েছি।
আচ্ছা, তো এই গাড়লগুলো কোন ভাইরা সংগ্রহ করেছে?
এই যে ভাই, ভাই এখানে আসেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
ভাইয়ের নাম এবং আপনি কোথায় থেকে এসেছেন যদি বলতেন।
আমার বাড়ি হলো টাঙ্গাইলের দেলদুয়ার,
আচ্ছা, আপনার নাম?
নূর মোহাম্মদ।
তো আপনি কি করেন পেশায়?
এটা হলো আমি শাড়ি ব্যবসায়ী, টাঙ্গাইল শাড়ি।
ও আচ্ছা, তো এই যে আপনি গাড়লগুলো নিচ্ছেন, এর আগে কি আপনি গাড়ল সংগ্রহ করেছেন না এই প্রথম?
না, এই প্রথম।
তো মোট কয়টা গাড়ল সংগ্রহ করেছেন আপনি?
চুয়ান্ন পিস।
চুয়ান্ন পিস। তো গাড়ল আপনি যেভাবে দাম দর আপনি তো ভিডিও দেখে এসেছেন, তো যেভাবে দাম দরের কথা ছিল সেগুলো সেরকম কি হয়েছে?
হুম, হ্যাঁ ঠিক আছে সব।
ও আচ্ছা, তো আপনি এই যে গাড়লগুলো নিয়েছেন, তো এই গাড়লগুলো কিভাবে পালতে পুষতে হবে আপনি সব জেনে নিয়েছেন?
হ্যাঁ, খামারি সব জানা নিছি।
আর আমার খামারের চাচা তো আছে, আপনি কোনো সমস্যা হলে ফোন দিয়ে বাকিটা জেনে নেবেন।
হ্যাঁ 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 অবশ্যই।
তো আপনারা সব শুনতে পেলেন যে ভাই হচ্ছে চুয়ান্ন পিস গাড়ল সংগ্রহ করেছে। তো বেশ প্রথমেই উনি ভালোভাবে কিছু গাড়ল সংগ্রহ করেছে এবং এই গাড়লগুলো উনি উনি খামার দিতে চাচ্ছে। তো দোয়া করি ভাই যেন ভালোভাবে ওনার গাড়ল খামারটি দিতে পারে। তো ঠিক আছে ভাই, দোয়া রইল আপনার জন্য।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
কথা বলেন এখানে আছে নাকি? এমনি আপনাকে বিস্তারিত আপনি দেখাশোনা করবেন, আপনার একটা দায়িত্ব। ভাইয়ের লোক আর একটা লোক থাকবে, ভাই এমনিতে থাকবে।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন, আসসালামু আলাইকুম, যিনাকে দেখতে পাচ্ছেন উনি হচ্ছে যে ওই ভাইয়েরই ভাই, উনি সাথে এসেছেন।
ভালোই লাগছে।
তো ওনার সাথে আর একটু কথা বলি আমরা, সেটা হচ্ছে ভাই যদি আপনার পরিচয়টা দিতেন।
আমার নাম শাহ আলম।
শাহ আলম। শাহ আলম ভাই, তো শাহ আলম ভাই হচ্ছে আপনি যে এসছেন মনে হয় গতকালকে না পরশু দিন?
কালকে এসেছি।
আচ্ছা, কালকে এসছেন। তো এসে মনে করেন যে আপনি যে গাড়লগুলো দেখেছেন এবং গাড়লগুলো দেখে শুনে তো নিয়েছেন, তাই না?
হুম, দেখে শুনে
তো আপনি দেখে শুনে যে নিয়েছেন, আপনার কেমন মনে হচ্ছে?
ভালোই মনে হচ্ছে।
যে যেরকম আপনি ভিডিওতে দেখেছেন বুঝেছেন সেভাবেই কি পেয়েছেন?
হুম হুম,
দাম দর কি সব ঠিকঠাক আছে?
হ্যাঁ, দাম ঠিক আছে।
মোট চুয়ান্নটা গাড়ল সংগ্রহ করেছে মোট। তো আপনি হচ্ছে এই ভাইয়ের সাথে একসাথে এসেছেন। আচ্ছা, ঠিক আছে শাহ আলম ভাই, দোয়া থাকলো আপনার জন্য। আসসালামু আলাইকুম। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আমরা আর একটু কথা বলতে চাচ্ছি, সেটা হচ্ছে যে যে সকল নতুন খামারে যারা খামার দিতে চাচ্ছেন সে সকল ভাইদের উদ্দেশ্যে আমরা কিছু কথা বলতে চাই। চাচার মুখ থেকে কিছু শুনতে চাই এই বিষয়ে, চাচা যদি কিছু বলতেন।
সম্মানিত গাড়ল খামারি ভাই ও বোনেরা, আপনাদের একটা কথাই বলবো, গাড়ল যেখানে থেকে নেবেন সংগ্রহ করার আগে দেখে শুনে নেবেন। পরিচর্যা আপনারা করতে পারবেন কিনা সে ব্যাপারটাও ভাববেন আগে, ভেবে চিন্তে করবেন। তারপরে যে ভাই নেন না কেন পরিচর্যার ট্রিটমেন্টগুলা কিন্তু যোগাযোগ রাখতে হবে। যোগাযোগ যদি না রাখেন সে দায়ভার আমাদের ওপরে দেবেন না, কারণ আপনারা যদি যোগাযোগ না রাখেন কোন কখন কি করতে হবে, আপনারা যত বড় দামি ডাক্তার হোক এইসব বিষয়ে কিন্তু সে তথ্য জানে না। গাড়ল বিষয়ের ট্রিটমেন্টের তথ্য এগুলো আমাদের কাছ থেকে আপনারা নেবেন, কারণ আমাদের কাছে ট্রিটমেন্টের তথ্য আমাদেরও সময় কিন্তু খুবই কম। তারপরে আমাদের আমাদের দিতে হবে আপনাদের ক্ষেত্রে, কারণ আপনাদের খামারটা টেকানোর ক্ষেত্রে আমাদের সেই ট্রিটমেন্টের তথ্য দিতে হবে। আর আপনারা যখনই ক্রয় করবেন সেটা ক্রয় কোনটা করবেন, আপনারা নাইনটি পার্সেন্টের হাই কোয়ালিটি দিয়ে ক্রয় করার চেষ্টা করবেন। ওই নাইনটি পার্সেন্টে হাই কোয়ালিটির যেটা আপনারা ওটা দিয়ে খামার শুরু করবেন। আর নাইনটি পার্সেন্টের যদি ভালোটা হয় তাহলে আপনারা বাচ্চা তিন মাসে বেচা কিনা করতে পারবেন সাড়ে সাত হাজার টাকা। আমি ওই ভাইকে দিয়েছি আহ মা গাড়ল দিয়েছি কিছু, একটা করে বাচ্চালা সাড়ে আঠারো হাজার টাকা করে পিস নিয়েছি। আর প্রেগনেন্ট গুলা পনেরো হাজার টাকা করে নিয়েছি। প্রেগনেন্ট গুলা দিয়েছি, আর মানে এখানে চল্লিশ পিস বড় মাল আছে, প্রেগনেন্ট দিয়েছি আহ পঁচিশটা মতো, আর বাচ্চার আছে মাল। একটা মেড়া নিয়েছে, মেড়াটা একটু কম দামে নিয়েছে ভাই, ভাইয়ের একটু মানে প্রথম চেক করার জন্য সেই ক্ষেত্রে নিয়েছে। হ্যাঁ, তো
আচ্ছা, চুয়ান্নটা মোট কয়টা মা গাড়ল?
এখানে চল্লিশটা মা গাড়ল আছে।
আচ্ছা, চল্লিশটা মা গাড়লের জন্য কয়টা মেড়া?
একটা মেড়া আছে।
একটা মেড়াতে কি হয়?
না, একটা মেড়াতে হবে না, সেক্ষেত্রে সেটা ভাইয়ের ব্যক্তিগত ব্যাপার। আমি বলেছি এখানে কুড়িটা গাড়ল আপনাদের যদি থাকে তাহলে একটা মেড়া রাখবেন, কিন্তু যদি তিরিশটাও থাকে সেই ক্ষেত্রে আপনারা দুইটা রাখবেন।
আচ্ছা, তো সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা যদি গাড়ল সংগ্রহ করতে চান চাচার সাথে যোগাযোগ করতে পারবেন। আর একটা বিষয় হচ্ছে যে আপনারা দেখে শুনে, যদি আপনারা ভিডিও দেখে আপনারা বিস্তারিত জেনে কথা বলে তারপরে এখানে আসার চেষ্টা করবেন। আর বিষয় হচ্ছে যে আপনারা যদি হোম ডেলিভারি নিতে চান চাচা দেবে। আর তবে আমার মনে হয় যে এসে আপনারা দেখে শুনে বুঝে নেওয়াটাই আপনাদের জন্য ভালো হবে, কারণ আপনারা গাড়ল গাড়ল সম্পর্কে আরও অনেক বিস্তারিত জানতে পারবেন। আর আরেকটা বিষয় হচ্ছে যে কিছু দেখা গেল অনলাইনে গাড়ল সংগ্রহ করতে যে অনেক সমস্যার সম্মুখীন অনেক ভাইরা হয়তো হয়, তাই হয়তো অনেকের প্রতি বিশ্বাস হারিয়ে ফেলে। তো চাচা যদি এই বিষয়ে কিছু বলতেন।
অনলাইনে অনেক অনেক জায়গায় টাকা পয়সা নিয়ে সমস্যা হয়েছে, আমাকে অনেক ভাই মেসেজও দিয়েছে, আমার ফোনেও আছে। তো মেসেজ আপনারা যদি যে কোনো ভাই দেখতে চান অবশ্যই আমি পাঠাতে পারবো। অনেকজনাই মেসেজ দিয়েছে যে আমি এখানে টাকা দিয়ে আমার টাকা এক ভাইকে টাকা দিয়েছিল, সেই ভাইয়ের নাম কারুরই করবো না, সেখানে চার লক্ষ টাকা দিয়ে সে ভাই আমাকে ফোন করে বলছে এরম এরম ব্যাপার, আমার টাকা দিয়ে কিস্তি করে নিয়েছে, চার মাস পরে কিস্তি করে নিয়েছে। আর এক ভাইয়ের টাকা দেওয়ার পরে সাড়ে নয় লক্ষ টাকা, সেই ভাইয়ের টাকা নাকি এখনো পায়নি। সেক্ষেত্রে অনেক দূর দূরান্ত ভাই বোনেরা ভয় করবে যে টাকা পাঠায় কি সমস্যা নাকি। সেক্ষেত্রে বলবো ভাই, গাড়ল খামার আমাদের অনেক দীর্ঘ চল্লিশ যাবত বছর যাবত আছে, আপনারা দেখে শুনে নেবেন। আর আমার কাছে টাকা দিয়ে আপনাদের আশা করবেন ভয়ের কোনো ব্যাপার নেই। আপনারা যদি ভয় করেন ইনশাল্লাহ বাড়িতে এসে ক্রয় করতে পারবেন, আপনারা টাকা পয়সা আনার প্রয়োজন নেই, ব্যাংকের মাধ্যমে করতে পারবেন। কিন্তু ব্যাংকের মাধ্যমে করলে টাকা পয়সা আজকে একটু আমাদের একটু সমস্যা হয়েছে, সেক্ষেত্রে যেমন এই ভাইয়ের বাসায় লোক ছিল না, বাসার মহিলা টাকা পাঠাতে পাঠাতে এই নয়টার থেকে দেখা যাচ্ছে সাড়ে বারোটা বেজে গেছে। সেই ক্ষেত্রে ভাই এত সময় লস করার চেষ্টা করবেন না, কারণ আমার আর একটা খরিদ্দারও আসছে, আমি তাকে তাও দুইটার সময় আসতে বলেছি, দিয়ে ফের আবার আমি বলেছি তিনটার দিকে আসতে, কারণ এই ঝামেলাটা মিটাইতে হবে, আমি সেই খরিদ্দারটাকে সেল দেবো। কারণ এই মনে করেন একটার পিছনে পিছনে যদি আমি সকাল থেকে তিনটা চারটা পর্যন্ত সময় দিই, এটা লোড করতে টাইম লাগে না, এক ঘন্টা খুব জোর টাইম লাগে। সেই ক্ষেত্রে অনেকই টাইমের ব্যাপার লেগে গেল। আপনারা টাকা পয়সা ওখান থেকেই ম্যানেজ করে আসবেন, ঠিকঠাক করে আসবেন, কিন্তু এখানে এসে যাতে গ্যাস করে তুলে ফেলতে পারবেন। ব্যাংকের মাধ্যমে আপনারা দিতে পারবেন। আপনারা যদি মনে করেন না কিছু বিকাশের মাধ্যমে দেবো, দিতে পারবেন, সমস্যা নেই ইনশাল্লাহ। যে কোনো মাধ্যমে আপনারা টাকা দিতে পারবেন, আপনাদের সাথে করে না না নিয়ে আসলেও সমস্যা নেই।
আচ্ছা, আপনার নাম্বারটা এবং ঠিকানা।
আমার নাম্বারটা হচ্ছে জিরো ওয়ান নাইন এইট ওয়ান সতেরো সতেরো তেতাল্লিশ। এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। গ্রাম মহাজনপুর, মেহেরপুর জেলা, মুজিবনগর থানা। কোনো ভাই যদি চিনতে না পারেন মেহেরপুরে এসে ফোন দেবেন, ইনশাল্লাহ আমি যোগাযোগ করে আমি নিয়ে আসার ব্যবস্থা করে ফেলবো। ওখান থেকে যে কোনো গাড়ি বা যেভাবে হোক আপনাদের এখানে পৌঁছানোর ব্যবস্থা করে দেবো ইনশাল্লাহ।
সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা অনেক কিছু জানতে পারলেন, ভিডিওটি আর বড় করছি না। আপনারা গাড়ল সংগ্রহ করতে চাইলে চাচার নাম্বারটি ভিডিওতে ডিসক্রিপশনে দেওয়া থাকবে, ওইখানে ওই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ দুইটাই পাবেন, আপনারা যোগাযোগ করতে পারবেন। আর আজকের মতো আমরা এই ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।